মনের মতো একটা শাড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যাদের সাথে আমার রুচি একদম শতভাগ মিলে যায় তাদের আজ ভীষণ পছন্দ হবে আমার পরা এই শাড়িটা। যারা চান যে একটা শাড়ি মিনিমাম বাজেটে কিনবেন কিন্তু একদম সুন্দর পরিপাটি টিপটপ লুক, জাস্ট দেখুন না, যদি পাড়টাকে তুলে রাখি, জাস্ট তুলেই রেখেছি, কোনো পিন মারিনি কিছু না, তাতে কি চমৎকার হয়ে সেট হয়ে আছে। আমি যদি একটু দূরে যাই, দূরে গেলে শাড়ির পুরো লুকটা একটু দেখে নেন। বলেছি না একদমই মনের মতো একটা শাড়ি। কুচিটা দেখেন, যেভাবে পরবেন সারাদিন সেভাবেই সেট হয়ে থাকবে। এত সুপার, মানে এত সুপার কমফোর্টেবল একটা ফেব্রিক এবং কালার কম্বিনেশনটা এত বেশি রকমের সুন্দর। যারা লাল ভালোবাসেন কিন্তু হয় না যে একদম টকটকে শুধু লাল করতে চান না, সাথে কোনো একটা কন্ট্রাস্ট থাকতে ভালো লাগবে, তাদের জন্য হচ্ছে এই যে এই শাড়িটি তাদের জন্য শতভাগ পারফেক্ট হবে। পিন আপ করেন কিংবা ছেড়ে পড়েন, যেভাবে পরেন সেভাবেই সুন্দর। ফেব্রিকটা নিয়ে কোনো কথাবার্তাই হবে না, ফেব্রিকটা দুর্দান্ত রকমের সুন্দর। একটু ক্লোজ, ভেতরে কাগজ আছে, তারপরে দেখবেন কি পরিমাণ সফট ফিল দিবে। একদম ফিনিশিং দেখেন, লুকটা দেখেন, ফেব্রিকের টেক্সচার দেখলে তো পুরো ফিদা হতে হবে, এতটাই সুন্দর, মানে এতটাই সুন্দর একটা শাড়ি। আসেন ইন ডিটেইল দেখিয়ে দিচ্ছি। আর যেটাই তো বললাম, অন্য 10, 20, 50, 100 জায়গার সাথে যদি কম্পেয়ার করেন একদম তুড়ি মারবেন, তুড়িতে উড়ে চলে যাবে শাড়িটি আপনার কাছে। এই শাড়িটা সামনে তো ফাল্গুন আছে, ভ্যালেন্টাইন আছে, যদি মনে করেন যে একদম হলুদ নীল না পরে রঙিন অন্য কিছুতে যাব, এটাও কিন্তু আপনার একদম সুন্দর করে ওই যে ফাল্গুন বলেন ভ্যালেন্টাইন বলেন, সুন্দর করে এই শাড়িটিও কিন্তু আপনি যুক্ত রাখতে পারেন। আসেন বিস্তারিত দেখিয়ে দেই। যেখানেই পরে যাবেন প্রশংসায় ভাসবেন এবং সব বয়সের সবার জন্য শতভাগ পারফেক্ট একটি শাড়ি। হ্যাঁ, আঁচলটা দেখিয়ে দিচ্ছি, কি যে সুন্দর, কোনো ফিগার মোটিভ কিন্তু নেই এবং চমৎকার করে শাড়িতে পিকু করা আছে। আপনারা যদি হয় না আঁচল সেলাইয়েরও দরকার হবে না, শাড়িটা জাস্ট পাঠিয়ে দিব, পা মাত্রই পেঁচিয়ে ফেলবেন, কোনো কথাবার্তা নেই। পেঁচিয়ে পরলেও সুন্দর লাগবে। হয় না যে অনেকে শাড়ি পরতে পারি না, শুধুমাত্র একটু পেঁচালাম তাতেও সুন্দর লাগবে। এই যে ধরলাম, আর বডিতে কি সেট, একদমই সিথ্রু না, ফেব্রিকে থাকছে একদম চমৎকার সুন্দর ব্লেন্ডেড সিল্কের মাঝে, ব্লেন্ডেড তসর সিল্ক বেসিক্যালি। আর পাড়ের সাইজটা দেখেছেন কি যে সুন্দর এই টেম্পল ডিজাইনটা। টেম্পল ডিজাইন আপু যখনই কোনো একটা কিছুতে আসে তখনই এটা অন্যরকম একটা মাত্রা যুক্ত করে। তারপরে এই যে পাড়ের লুকটা সুন্দর করে কিন্তু পিকু করা থাকছে। আপনাদের কোনো ফলস ওয়ার্ক না করলেও চলবে। আপনারা যদি শাড়িটা অপোজিট সাইড দিয়েও পরেন, এই যে ভেতরের সাইড দেখাচ্ছি আমি, উল্টা সাইড দিয়েও যদি পরেন আপনি নিজেই বুঝবেন না যে কোনটা ভেতরের সাইড আর কোনটা বাইরের সাইড। বোথ সাইডে ফিনিশিংটা আপু এতটাই, মানে এতটাই সুন্দর, এত বেশি রকমের সুন্দর, একদম বলতে না বলতে শাড়ি কিন্তু বডিতে সেট। কুচিটা, কুচি তো কুচি নয়, যেন আস্ত ভালোবাসা। এই যে দেখেন না, যেমন করে করবেন একদম তেমন করে পরে থাকবে, সারা দিন একদম সেভাবেই পরে থাকবে যেভাবে আপনি এটা পরবেন। আর সারাদিন পরে থাকার জন্য 100-তে 100% পারফেক্ট একটা শাড়ি। হাটে মাঠে ঘাটে বনে বাজারে কিংবা কোনো পর্শ কোনো জায়গায় যেখানেই পরেন এটা আরামসে পরতে পারবেন। 100% কালার গ্যারান্টি, নর্মাল ওয়াশ করেন, ডিটারজেন্ট ওয়াশ করেন, কোনো অসুবিধা নাই। লুক দেখেছেন, এই যে লুক দেখেন, হ্যাঁ কি সুন্দর, কি সুন্দর আর কি সুন্দর। তো এটা যারা নেবেন জাস্ট এই স্ক্রিনশট। মিনিমাম বাজেটে ম্যাক্সিমাম কোয়ালিটিফুল লুকের একটা শাড়ি, যেখান থেকে কিনতে যান এগুলো ন্যূনতম হলেও কিন্তু 2000 প্লাস রেঞ্জের শাড়ি। এই যে দেখছেন একটা টকটকে সিঁদুর লাল এইরকম একটা ব্লাউজ, এই যে এমন একটা ব্লাউজ যদি পরেন বানান, এই একটা ব্লাউজ বানালে অন্য অসংখ্য শাড়ির সাথে অনায়াসে আরামসে এই ব্লাউজটা দিয়ে আপনি পরতে পারবেন। ওকে, সো যারা যারা নেবেন সুন্দর করে স্ক্রিনশট নেওয়া হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। আর দুর্দান্ত রকমের অফার প্রাইসে যেহেতু যাচ্ছে সেহেতু এখন কিন্তু আমরা আর ভিডিওতে দামটা মেনশন করি না। করি না কেন? আপনারা তো আমাদের চেয়ে আপনারা কোনো অংশ কম জানেন না। কারণ হচ্ছে কলিজা কি আপনাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে, কিন্তু অন্য অনেকের কলিজাটা ছিদ্র হয়ে যাবে। তো আমরা চাই না যে কারো কলিজা ছিদ্র হোক, আমরা শুধু কলিজা ঠান্ডা করতে চাই। যেহেতু কলিজা ঠান্ডা করতে চাই, যারা অর্ডার করতে চাচ্ছেন শুধু লিখেন প্রাইস অথবা ইনবক্সে একটা নক দেন, সাথে সাথে আপনাদেরকে দাম জানিয়ে দেওয়া হবে। ওই যে বললাম না, কলিজা ঠান্ডা করা দামে। সবার জন্য সাত আসমান ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।